তাকে স্বাগত জানাই।
কুমিল্লা রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী আজকের এই অনুষ্ঠান।
আদালত প্রতিযোগিতায় প্রথম স্থান পুরস্কার নিচ্ছে নুসরাত কামাল, নার্সারি শ্রেণীর শিক্ষার্থী। দ্বিতীয় স্থান পুরস্কার নেবে সিদরাতুল মুনতাহা ইলমা, সিদরাতুল মুনতাহা। যারা হার পরিয়েছে নার্সারি শ্রেণীর শিক্ষার্থী, প্রথম স্থান পুরস্কার নেবে তাবাসসুম আনহা, তাবাসসুম আনহা প্রথম স্থান পুরস্কার নিচ্ছে। দ্বিতীয় পুরস্কার নেবে ফায়াজ নূর আয়ান, দ্বিতীয় পুরস্কার নেবে ফায়াজ নূর আয়ান। তৃতীয় পুরস্কার নেবে আব্দুল্লাহ আল জায়ান। দ্বিতীয় পুরস্কার ফায়াজ নূর আয়ান, তৃতীয় পুরস্কার নেবে আব্দুল্লাহ আল জায়ান। এছাড়া মায়ের গলায় হার পরানো প্রতিযোগিতায় অন্য যারা অংশগ্রহণ করেছে সবার জন্যই রয়েছে সান্ত্বনা পুরস্কার, সেটা সম্মানিত শ্রেণী শিক্ষকের কাছ থেকে রিসিভ করবে। এখন ফটো সেশন চলছে প্রাথমিক মেয়ে এবং ছেলে। এরপরে এই ফটো সেশন হবে সকল শিক্ষকদের।